সেজে গেছি আমি বন্ধু নবীজির দিওয়ানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। সেজে গেছি আমরা বন্ধু নবীজির দিওয়ানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। দুনিয়া ঘুরিলাম অনেক কিছু দেখিলাম, দুনিয়া ঘুরিলাম অনেক কিছু দেখিলাম, তোমার নাম ছাড়া কিছু নাই পেলাম, তোমার নাম ছাড়া কিছু নাহি পেলাম। পশু পাখিরা গাইছে, পশু পাখিরা গাইছে নবীজির তারানা। জোরে বলেন সুবহানাল্লাহ। পশু পাখিরা গাইছে নবীজির তারানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। মদিনার মাটি পেলে সুরমা বানাইতাম। প্রেমিক প্রেমিক হয়ে বলছে, মদিনার মাটি পেলে সুরমা বানাইতাম, সুরমা বানায় দুই নয়ন লাগাতাম। জোরে বলেন, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। মদিনার মাটি পেলে সুরমা বানাইতাম, সুরমা বানায় দুই নয়ন লাগাতাম, কবে যে পূর্ণ হবে, কবে যে পূর্ণ হবে মনের বাসনা। জোরে বলেন সুবহানাল্লাহ। কবে যে পূর্ণ হবে মনের বাসনা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। সেজে গেছি আমরা বন্ধু নবীজির দিওয়ানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। মদিনার পানি পেলে তোর বানাইতাম, মদিনার পানি পেলে তোর বানাইতাম, তোর বানায় সারা অঙ্গে লাগাতাম, তোর বানায় সারা অঙ্গে লাগাতাম। কবে যে পূর্ণ হবে, কবে যে পূর্ণ হবে মনের বাসনা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। দুনিয়া ঘুরিলাম অনেক কিছু দেখিলাম, তোমার নাম ছাড়া কিছু নাহি পেলাম। পশু পাখিরা গাইছে এ নবীজির তারানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। দেখে তোমার মজেজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখে তোমার মজেজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। আর মাল দৌলত যাহা ছিল চরণে সব বিলিয়ে দিল, আপনারে বানাইলো আপন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাল দৌলত যাহা ছিল চরণে সব বিলিয়ে দিল, আপনারে বানাইলো আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইল বেহাল, সহিল মায়ার জ্বালা তোর। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইল বেহাল, সহিল উমাইয়ার জ্বালাতন। আর দেখে তাহার প্রেম ভক্তি বেলালের দিল মুক্তি, বানাইল জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আরে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার নির্দুনিয়ার চম চম বিজলি কেন চমকায় রে, চমকায় রে কাবার ঘর আমিনার দিকে ঝুঁকে ঝুঁকে যায়। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কে বা আসিল আজকে এ ধরায়, আজকে ধরাই কাবা ঘরের বুক উল্টে আছাড় খায়, উল্টে আছাড় খায়, থরে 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 মুখের ভরে, থরে থরে মুখের ভরে মূর্তি আছাড় খায় রে কাবার ঘর আমিনার দিকে ঝুঁকে ঝুঁকে যায়। চম চম বিজলি কেন চমকাই রে, চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই রে, দুনিয়ায় আসেন তাই। আমি নবী বীর খুশির সি মানায়, খুশির সি মানায়, দয়ার নবীজি দুনিয়ায় এলেন তাই, দুনিয়ায় এলেন তাই। আমিনার ঘরে আমিনার ঘরে অন্ধকারে, আমিনার ঘরে অন্ধকারে নূরের কিরণ যায় রে কাবার ঘর আমিনা দিকে ঝুঁকে ঝুঁকে যায়। চম চম বিজলি কেন চমকাই রে, চমকাই রে, ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই। ঝিলমিল ঝিলমিল করে আকাশে রই তারা, আকাশে রই তারা। বুঝতে পারছেন না? সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ তো উর্দু পড়ছিলাম, কিন্তু কালিয়াচকের মানুষ অন্য অন্য থানার থেকে আপনারা বেশি উর্দু হিন্দি বুঝবেন। ঝিলমিল ঝিলমিল করে আকাশে রই তারা, আকাশে রই তারা, নূরে মুজাসসাম রাসূল আকরাম, নূরে মুজাসসাম রাসূল আকরাম আমিনার দুলারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। জান্নাত বাগের একটি ফুল ফুটিল দুনিয়ার বুকে, সবাই জানে নবীদের ইমাম এলেন দুনিয়ার বুকে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত বাগের একটি ফুল ফুটিল দুনিয়ার বুকে, সবাই জানে নবীদের ইমাম এলেন দুনিয়ার বুকে। খুশি হয়ে, খুশি হয়ে আব্দুল মুত্তালিব হলেন আত্মহারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। বন্ধু, মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমিনা কান্দে হায়রে, মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব নিজের কাছে গো। মা আমিনা দিলেন বলে, মা আমিনা দিলেন বলে, দেখিব নয়ন ভরিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা দিলেন বলে, দেখিব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া।
শিশু নবী মায়ের কোলে উঠিল যেন চোখ মেলে গো, মায়ের মুখে হাসি ফুটাই, মায়ের মুখে হাসি ফুটাই, কচি মুখে হাসিয়া। জোরে বলেন, মায়ের মুখে হাসি ফুটাই, মায়ের মুখে হাসি ফুটাই, কচি মুখে হাসিয়া। কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমিনা কান্দে হাইরে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। বিশ্ব মাঝে দয়াল আকা রহমত স্বরূপ এলো গো আইয়ব, সারা জগৎ আলো পেল, সারা জগৎ আলো পেল, তাহার নূরের ঝলক পাইয়া। কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। ঘর ঘর উজালা বা তোরে ঘর সে আং নাম আকা তোরে নূর বারসে। জোরে বলেন। এবার জোরে সুবহানাল্লাহ হলো মানে কেন যে ভোজপুরি গান শুনছে সব। ঘর ঘর উজালা বা তোরে ঘর সে আঙ্গ নাম আকা তোরে নূর বারসে। के आका की आमद की गर्मी बढ़ा तुआ, धूप से सारा बदन उजाला तुआ, धूप से सारा बदन उजाला तुआ, के चादर हटाई हाना, के चादर हटाई हाना, मोर सरो से अंगो नाम आका तोहरे नूर बारो से। घर घर उजाला बा तोहरे घर সে আঙ্গো নাম আকা তোরে নূর বারসে। আরো।